ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি। তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের চ্যানেল ভৌতিক রহস্য একটি নতুন ভিডিওতে, আরো একটি ভৌতিক ভিডিওতে। তো এটা আমাদের ভৌতিক রহস্যের গল্প ঘটনার 45 নম্বর এপিসোড, এপিসোড নম্বর 45। তো প্রত্যেকটা এপিসোডের মতো এই এপিসোডটা হতে চলেছে খুবই ভয়ঙ্কর এবং খুবই অন্যরকম একটি এপিসোড। আজকের এপিসোডে যে ঘটনাটি থাকছে সে ঘটনাটি একদম অন্যরকম একটি ঘটনা। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। ভিডিওটি দেখার পর যদি আপনাদের মনে হয় যে ভিডিওটি লাইক করার যোগ্য, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি এমনকি মানে ঘটনাটি আপনাদের কেমন লাগলো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভুলবেন না, এখন কিন্তু আমরা স্পটিফাইতেও আছি, তো স্পটিফাইতেও আমাদেরকে ফলো করে দেবেন। আর যারা এখনো অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখন না করেন তেমন হলে ভিডিওটি পুরোটা দেখার পরেই করবেন। ভিডিওটা পুরোটা দেখার পর যদি মনে হয় যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা যাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করার যোগ্য, আপনারা যদি এই ভিডিওটা দেখে না মনে হয়, আপনারা আমাদের বাকি যে ভিডিওগুলো, অনেক ইনভেস্টিগেশন ভিডিও আছে, অনেক ভয়েস আছে, অনেক হরার ফিল্ম আছে, শর্টস আছে, সেগুলো দেখার পর যদি আপনাদের মনে হয় চ্যানেলটি সত্যি সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলেই সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু কাউকে সাবস্ক্রাইব করার জন্য জোর করি না। আমরা চাই যে যারা সাবস্ক্রাইব করছে, যারা ওই লাল বাটনটা টিপছে, টিপে বেল নোটিফিকেশনটাকে অন করছে, তারা যেন মন থেকে করে, হৃদয় থেকে করে, জোর করে না করে। তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। তো আর বেশি কথা না বলে শুরু করব আজকের ঘটনা। আর আপনাদের মনে করে দিই, আমরা কিন্তু খুব শীঘ্রই কমপ্লিট করতে চলেছি 2K subscriber. আর বারবার বলছি, 2K subscriber complete হয়ে গেলেই কিন্তু আপনাদের জন্য রয়েছে একটা ছোট্ট সারপ্রাইজ। কি সারপ্রাইজ সেটা আপনাদের এখন আমরা কোনো মতেই বলবো না। আমাদের 2K subscriber complete হলেই আপনারা বুঝতে পারবেন সেই ছোট্ট সারপ্রাইজটি আসলে কি। তো আর বেশি কথা না বলে শুরু করছি আজকের ঘটনা। তো আজকের ঘটনাটি আমাদের পাঠিয়েছে শান্তিনগর থেকে শৈলেন মান্না। তো শৈলেন মান্নাকে অনেক অনেক ধন্যবাদ এই ঘটনাটি পাঠানোর জন্য। তো নিজের ঘটনাটি লেখার আগে শৈলেন মান্না কিছু লিখেছে, সেটা আমরা একটু পড়ে নেব। শৈলেন মান্না লিখছে, নমস্কার, আমি শান্তিনগরে থাকি। আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো এই ঘটনাটি আমার সাথে ঘটেছিল আজ থেকে মাত্র বা ঠিক 2 বছর আগে। তো আমার সাথে 2 বছর আগে ঘটনাটি ঘটেছিল। আমি সেই ঘটনাটি অনেককে বলার চেষ্টা করেছি বা অনেককে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু বেশিরভাগ অনেকেই আমার এই ঘটনাটি বিশ্বাস করেননি বা আমার কথাটি শুনতেই চায়নি। তারা হয়তো মনে করেছে যে আমি যে কথাটি বলছি বা আমি যে ঘটনাটি বলছি সেটি মিথ্যে ঘটনা।
আমি সত্যি কথা বলতে এই ঘটনাটি আমার মনের মধ্যে চেপে রাখতে খুবই কষ্ট হয়েছে। আমার বারবার মনে হয়েছে যে আমি যদি এই ঘটনাটি কাউকে বলি তাহলে আমার মনটা হালকা হবে, কিন্তু সেইটা সুযোগ আমি কখনো পাইনি যে আমি এমন একজনকে সেই ঘটনাটা বলবো যে বিশ্বাস করবে। তাই অনেক আশা নিয়ে আমি ভৌতিক রহস্য চ্যানেলে আমার ঘটনাটি পাঠালাম। আমার বিশ্বাস এই ঘটনাটি ভৌতিক রহস্য গুড্ডুর নিজে মনে হবে যে আমি সত্যি বলছি। আর গুড্ডু যখন এই ঘটনাটি সবার সামনে তুলে ধরবে, ভৌতিক রহস্যের যেসব শ্রোতা আছে তাদেরও নিশ্চয়ই মনে হবে যে এটি একটি সত্যি ঘটনা। তাই আমি ভৌতিক রহস্যের কাছে অনুরোধ করবো আমার এই ঘটনাটি যেন তাদের একটি এপিসোডে শোনানো হয়। ইতি শৈলেন মান্না। তো শৈলেন মান্না এই কথাটি লিখে তারপর নিজের ঘটনাটি শুরু করেছে। শৈলেন মান্নাকে আমি বলবো অবশ্যই আপনার কাছে যদি এরকম কিছু ঘটনা থাকে অবশ্যই আমাদেরকে পাঠাবেন। আমাদের কাজই এইটা যে এমন কিছু ঘটনা যেটা মানুষ বিশ্বাস করে না, সেরকম কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরা, মানে আপনাদের মনটাকে হালকা করা। যাই হোক, বেশি কথা বলে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। শুরু করছি শৈলেন মান্নার ঘটনা। তো শৈলেন মান্না যেভাবে লিখেছেন আমরা ঠিক সেভাবেই পড়ে শোনাবো। শৈলেন মান্না লিখছে, 2 বছর আগের ঘটনা। দিনটা ছিল মঙ্গলবার। আমি হনুমানজির ভক্ত, তাই নিত্যদিনের মতো আমি হনুমানজির মন্দির থেকে হাতে কাদা, মানে হাতে যে কার বাঁধে সেটা বেঁধে আসবো ঠিক করি। আমি হনুমানজির কার বাঁধতে যাই দুপুরবেলা স্নান করার পর, মানে 12টা থেকে 1টার মধ্যে। কিন্তু সেদিন বিশেষ কিছু কারণে সকালে আমার যাওয়া হয় না। 1টার পর পরই হনুমানজির মন্দিরটা বন্ধ হয়ে যায়, আবার খোলে রাত 8টার পর। তো আমি সেদিন রাত 8টার পর হনুমানজির মন্দিরে যাব ঠিক করি। তখন প্রায় 7:30 বাজে। আমি, মা আর আমার বোন তিনজন মিলে ঠিক করি যে হনুমানজির মন্দিরে যাব। আমরা রেডি টেডি হয়ে প্রায় বেরোবো, তখন ঘড়ির কাঁটায় প্রায় 8টা। ঠিক ওই সময় একটা ফোন আসে। আমাদের বাড়িতে একটা টেলিফোন টাইপ ছিল, মানে বাড়ির লাইনে, সেই ফোনে ফোন আসে। তো মা বলে, দাঁড়া, মনে হয় তো দিদা ফোন করেছে। কারণ ওই টেলিফোনের নাম্বার বেশি কারোর কাছে ছিল না। আমাদের প্রত্যেকের একটা পার্সোনাল ফোন ছিল, আমারও একটা পার্সোনাল ফোন ছিল, আমার মায়েরও একটা পার্সোনাল ফোন ছিল, আমার বোনের কাছেও একটি ছোট্ট পার্সোনাল ফোন ছিল। আর আমার বাড়ির যে ওই ফোনটা, ওই ফোনের মানে যে টেলিফোনটা, ওই ফোনের নাম্বার বেশি কারোর কাছে ছিল না। বাবা কাজের জন্য বাইরে থাকে, বাবা ওই টেলিফোনের নাম্বার জানতো আর আমার দিদা। এছাড়া বেশিরভাগ কেউই তেমন ওই ফোনের নাম্বার জানতো না। আর ওই সময় বাবা ফোনও করে না, তাই মা বুঝে গেল যে দিদা ফোন করেছে। মা ফোনটাকে ধরলো। ফোনটা ধরে আমি বুঝতে পারলাম মা যেন চুপ হয়ে গেল। ফোনের ওই পাশ থেকে কেউ এমন কিছু একটা বলেছে যেটা শুনে মা হয়তো খুব দুঃখ পেয়েছে। মায়ের মুখটা দেখে আমি বুঝতে পারছি না যে কি হয়েছে। মার কানে ফোন আর চোখ দিয়ে অঝোর ভাবে জল পড়ছে। ফোনটা রাখার পরে মায়ের কাছে ছুটে গিয়ে বললাম, মা কি হয়েছে? মা চুপ। আমি বললাম, মা কি হয়েছে? মা বলল, তুই একটু বোনকে দেখতে পারবি? আমি বললাম, হ্যাঁ সে পারবো, কিন্তু কি হয়েছে?
মা সরু গলায় বলে উঠল, তোর দিদা স্ট্রোক হয়েছে, প্যারালাইজ হয়ে গেছে যত সম্ভব। ওই বাড়ি থেকে তোর দাদু ফোন করেছিল, খুব কাজ রে, আমাকে এক্ষুনি যেতে হবে, আজকে আর ফিরতে পারবো বলে মনে হয় না। বোন সেটা শুনে কাঁদতে শুরু করলো। বোন কোনো মতেই মার পিছু ছাড়বে না। বোন বলছে আমিও দিদার কাছে যাব। আর আমার বোন যেহেতু অনেকটাই ছোট, মাত্র 11 বছর বয়স, আমার বোনকে ওই মুহূর্তে আমার রাখাটা সম্ভব না। তাই মা বলল, ঠিক আছে, আমি তোর বোনকে নিয়ে যাচ্ছি, তুই একটা কাজ করিস, আজকে আর তোকে হনুমানজির মন্দিরে যেতে হবে না, তুই বাড়িতেই থাক, আর বাড়ি একটু দেখে থাকিস, আর ফ্রিজে খাবার আছে, তুই সেই খাবারটা সময় মতো বের করে খেয়ে নিস। দুপুরের খাবার তো, আমি ভেবেছিলাম অন্য কিছু রান্না করবো, কিন্তু সেটা তো এখন আর সম্ভব না। দুপুরের ডাল ভাত আর তরকারি আছে, সেটা গরম করে খেয়ে নিস। আমি বললাম ঠিক আছে মা, তুমি আর সময় নষ্ট করো না, তুমি তাড়াতাড়ি যাও। আমাদের বাড়ি থেকে দিদা বাড়ি যেতে প্রায় 2 ঘন্টারও বেশি সময় লাগে, প্রায় দুবার ট্রেন চেঞ্জ করতে হয়। তাই মাকে আমি বললাম তুমি তাড়াতাড়ি করে বেরো। মা যেভাবে তৈরি ছিল, মা এমনিতেই তৈরি ছিল বজরংবলী মন্দিরে যাবে বলে, তাই মা আর বেশি রেডি বেডি না হয়ে একটুখানি এদিক ওদিক করেই বোনকে নিয়ে বেরিয়ে পড়লো। তারপর ঘড়ির কাঁটায় দেখতে দেখতে প্রায় 9টা। আমার না মনটা কেমন অস্থির অস্থির লাগছিল। এই প্রথম হয়তো কোনো মঙ্গলবার, যে মঙ্গলবার আমি বজরংবলীর হাতের তাগা বাঁধিনি। আমি জানি সেই মন্দিরটা 10টা অবধি খোলা থাকে। আমি ভাবলাম বাড়িটা তালা দিয়ে যাওয়াই যাক। আমি বাড়ি তালা দিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে বজরংবলী মন্দির যাওয়ার পথ একটি খুব সরু গলি পড়ে, আর তার পাশে আছে এক জঙ্গল। সেইখানে লোকজন খুব বেশি যায় না এবং অন্ধকার হতেই সে জায়গাটি পুরো নির্জুম হয়ে যায়। এই অনেকদিন পর প্রায় আমি রাত্রিবেলা সেই জায়গাটা দিয়ে যাচ্ছি, খুব ভয় লাগছিল। আমি এদিক ওদিক দেখে হাঁটতে থাকি। ফোনে চার্জ না থাকায় যেহেতু আমি ফোনটাও বাড়ি দিয়ে এসেছি, তার জন্য ফোনের ফ্ল্যাশ জ্বালানোরও উপায় ছিল না। আমি একটা জিনিস ভেবে খুব অবাক হলাম, সকালবেলা যখন আমি রাস্তাটা পার করি খুব সহজেই আমি বজরংবলীর মন্দির পৌঁছে যাই, কিন্তু এখন যেন রাস্তা শেষ হতেই চাইছে না। তার কিছুক্ষণ পরেই আমার সাথে এমন এক ঘটনা ঘটলো যেটা আমি বলে বোঝাতে পারবো না। আমি ঠিক মতো বজরংবলীর মন্দিরে পৌঁছে তাকেও বেঁধে নিলাম, কিন্তু ফেরার পথে যে আমার সাথে এরকম কোনো ঘটনা ঘটবে সেটা আমি ভাবতে পারিনি। আমি পরিষ্কার বুঝতে পারলাম আমার সাথে সাথে যেন কেউ একটা আমার পিছন পিছন হাঁটছে বাড়ির পথে। আমি পিছনে যেই ঘুরছি কেউ নেই। আমি পরিষ্কার বুঝতে পারছি কারো একটা পায়ের আওয়াজ হচ্ছে যে আমার পিছন পিছন হাঁটছে, কিন্তু যেই আমি পিছনে ঘুরছি কেউ নেই। তারপর আর ভুল নয়, আমি পরিষ্কার যেন লক্ষ্য করলাম আমার ছায়ার পাশেই কারোর একটা ছায়া, কিন্তু আমি যখন পিছনে ঘুরছি না আছে কোনো ছায়া আর না আছে কেউ।
আমি এদিক ওদিক না তাকিয়ে দৌড়াবো ঠিক করলাম। আর দৌড়ানোর সময় আমি পা ফুসকে পড়ে গেলাম। মনে হয় কোনো ইটে আমার পা লাগলো, হাতটা কিছুটা ছড়েও গেল, রক্তও বেরোচ্ছিল। ঠিক ওই মুহূর্তে আমি শুনতে পেলাম আমার পাশের জঙ্গলটা দিয়ে এক অঝোর কান্নার আওয়াজ। সেই কান্নার আওয়াজ শুনে আমার শরীরটা যেন কেমন স্তব্ধ হয়ে গেল। আমি সেটা শোনার পর না এগিয়ে যেতে পারছি না পিছিয়ে যেতে পারছি। মন খালি চাইছে যেন আমি সেই কান্নার আওয়াজটা শুনে সেইখানে চলে যাই, কিন্তু আমি বুঝতে পারছি আমার সাথে কোনো আত্মা ভর করেছে, কেউ একজন শয়তানি করছে যাতে আমি সেই জঙ্গলের ভেতর যাই আর সে আমায় শেষ করে দেয়। আমি ঠিক করি যাই হয়ে যাক না জঙ্গলের ভেতর আমি যাব না। আমার শরীর কেমন ভারী হতে শুরু করে, আমি তাও এগোতে থাকি। তার কিছুক্ষণ পরে বুঝতে পারি সেই কান্নার আওয়াজটা যেন আস্তে আস্তে আমাকে ঘিরে নিচ্ছে, আস্তে আস্তে আমার কাছে চলে আসছে সেই কান্নার আওয়াজ। এবং তার কিছুক্ষণ পরে আমি বুঝতে পারি কেউ যেন আমার পিছনে বসেই কাঁদছে। কিন্তু এরপর যখন আমি পিছনে তাকাই, আমি যেটা দেখি সেটা আমি ভাবতে পারিনি। আমি দেখছি একটি বাচ্চা মেয়ে, পরনে একটা সাদা স্কার্ট হবে, লম্বা তার চুল, তার মুখ পিছনে ঘোরানো, সে যেন মাথা নিচু করে হাঁটুর মধ্যে মাথা ঢুকিয়ে অঝরে কাঁদছে। আমি বলে উঠলাম, কে মা তুমি, কাঁদছো কেন? এটা বলতেই যেন তার কান্না বন্ধ হয়ে গেল এবং সেখান থেকে একটি আওয়াজ এলো, লজেন্স খাবো, আমাকে লজেন্স কিনে দেবে? তার গলায় যেন এক আলাদা শান্তি আছে। ভয় লাগা তো দূরের কথা, আমার যেন কেমন একটা শান্তি লাগলো তার গলা শুনে। আমি তার দিকে এগিয়ে গেলাম, ভাবলাম কোনো গরিবের মেয়েটে হবে। আমার পকেটে থেকে আমি একটি 50 টাকার নোট বের করে তার দিকে এগিয়ে গেলাম যে তার হাতে সেই টাকাটা দিয়ে আমি বলবো তুমি লজেন্স ক্যাডবেরি কিছু একটা কিনে খেয়ে নিও। তার দিকে এগিয়ে যেতে আমি যখন তার কাঁধটা ধরলাম আর সে আমার দিকে মুখ ঘোরালো, এ কি দেখলাম আমি? তার সেই মধুর গলার সাথে তার মুখের যে কোনো মিল নেই, তার চোখ যেন বেরিয়ে আসছে, তার ইয়ে বড় দাঁত, নাক নেই বললেই চলে, চোখ দিয়ে যেন রক্ত ঝরছে, জ্ঞান হারো হারো অবস্থা আমার, চোখ যেন ঝলমলে হয়ে আসছে। ওইভাবেই আমি দৌড়াচ্ছি আর আমি বুঝতে পারছি সেও আমার পিছনে দৌড়াচ্ছে। রাস্তা শেষ হওয়ার নয়, কি করব আমি? তখনই আমার মনে পড়লো আমার হাতে বজরংবলীর তাগা আর কপালে বজরংবলীর মানে কি বলে বজরংবলীর তিলক। তো সেটা দেখার পর আমি সেই বজরংবলীর তিলক নিয়ে আর ইয়ে নিয়ে তার দিকে এগিয়ে গেলাম, কারণ আমি জানতাম, আমি এটা জানি যে যেই অশুভ শক্তি হোক ভগবানকে সবাই ভয় পায়। তো তার দিকে এগিয়ে যেতে আমি বুঝতে পারি সে যেন আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে এবং সে বলছে আমার দিকে আসিস না। আমি সেই টাকাটা নিয়ে তার মুখের দিকে এগোতেই এক বড় আলো তার দিকে এসে পড়লো এবং সে ধ্বংস হয়ে গেল এবং তার মৃত্যু ঘটলো। আমি তারপর দৌড়ে কোনোভাবে বাড়ি ফিরলাম। পরের দিন বিকেলবেলা মা এলে মাকে সমস্ত কথা খুলে বললাম। আর মা এসে প্রথমে কি সুসংবাদ দিল যে আমার দিদাও এখন খুব ভালো আছে। তারপর থেকে আজ 2 বছর কেটে গেল, আর তেমন কিছুই আমার সাথে ঘটেনি। তো এই ছিল আজকে ঘটনা, যেটা শৈলেন মান্না আমাদেরকে পাঠিয়েছিল শান্তিনগর থেকে। তো শৈলেন মান্নাকে অনেক অনেক ধন্যবাদ এই ঘটনাটি পাঠানোর জন্য। তো এরকম যদি ঘটনা যদি আপনাদের কাছে, মানে শৈলেন মান্নাকে বলছি, আপনার কাছে যদি আরো থেকে থাকে পাঠাবেন, আপনাদের কাছে যদি এরকম ঘটনা থেকে থাকে পাঠাবেন। কেন জানি না আজকে অনেকগুলো ঘটনার মধ্যে আমার এই ঘটনাটি খুবই ভালো লেগেছে। শুধু অশুভ শক্তি নয়, এক শুভ শক্তি বজরংবলীর মধ্যে দিয়ে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। গতকালই রামনবমী গেছে, মানে কিছুদিন আগেই, গতকালই রামনবমী গেছে, আর তারপরে আজকে এই ঘটনা সত্যি হাড় হিম করে দেওয়ার মতো। আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমরা যে আপনারা এরকম একটি ঘটনা আমাদের কাছে পাঠিয়েছেন। তো দেখা হবে আরো একটি নতুন ভিডিও নিয়ে, আরো একটি নতুন এপিসোডে, 46 নম্বর এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, ভৌতিক রহস্যের সাথে থাকবেন। নমস্কার, টাটা, গুড নাইট।